আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান নুসরাত বুটিক্স থেকে আজকে দেখাবো কিছু আপনাদেরকে জর্জেটের উপরে কারচুপি ওয়ার্ক করা কিছু কালেকশন, খুবই দারুণ। আর এটাতে কিন্তু মিনা করা রয়েছে, আর পুরো বডিটাতে প্লেন থাকবে, আর কাপড়টা হচ্ছে ওয়েটলেসের মধ্যে, আর এটা হচ্ছে গলায় কাজটা থাকবে। খুবই দারুণ ফিনিশিংটি রয়েছে এটার। আর প্রাইস কিন্তু থাকবে 850 টাকা। তো এগুলোর প্রাইস কিন্তু আরও বেশি ছিল, তো এখন কিন্তু কমিয়ে দিয়েছি আমরা। তো প্রাইস হচ্ছে এখন 850 টাকা কারচুপি করা ড্রেসগুলো। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ডিজাইন রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, পুরো ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, দেখুন কালার ডিজাইনটা একই থাকবে গোল্ডেন কালারের ভিতরে। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সবকটি কালারই কিন্তু সুন্দর। তো আপনারা কিন্তু এগুলো বানিয়ে যে কোনো পার্টিতে কিন্তু পরে যেতে পারেন, সেই কালেকশনই কিন্তু এগুলো। দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে থাকবে। দেখুন এটা ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, খুবই দারুণ এই ডিজাইনটি রয়েছে। দেখুন পুরোটা কিন্তু কারচুপি করা, আর পুরো বডিটাতে কিন্তু একটা ছিটানো রয়েছে পুঁথি দিয়ে, গোল্ডেন পুঁথি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। দেখুন প্রাইস কিন্তু একই থাকবে সবগুলোর 850 টাকা। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। দেখুন তো অ্যাশ কালারে পেয়ে যাবেন কি এই ডিজাইনটা অ্যাশ কালার খুব সুন্দর লাগছে। দেখুন অ্যাশটা শুধু অনেকগুলো কালার রয়েছে এটাতে। এটা হচ্ছে হালকা লেমন কালার, লেমনের উপরে কিন্তু মিনা করা রয়েছে, দেখুন ব্লু কালারের, খুব সুন্দর। আর পুরোটা কিন্তু হাতের কাজ করা, কারচুপি কাজ। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে রানি কালারের ভিতরে আসবে, রানি না ঠিক জাম কালার টাইপেরই, খুব সুন্দর কালারটি। এই ধরনের দারুণ দারুণ কারচুপি কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা নুসরাত বুটিক্সে আসলে। তো এটা হচ্ছে মিষ্টি কালার, তো এটা হচ্ছে গোল্ডেন কালার, তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আসবে, তো এটা হচ্ছে হালকা পেস্ট কালার, তো এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে আসবে। দেখুন খুবই দারুণ এই কালারটা রয়েছে। তো ভিউয়ার্স এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অ্যাড্রেসটা আমি দিয়ে নিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নুসরাত বুটিক্স, আর 211 212 সুভাষ তেরমা সেন্টার, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটিও রয়েছে হোম ডেলিভারি। তো ভিউয়ার্স এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।